নিজের ব্যাক্তিগত বিষয় নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন model ও অভিনয় শিল্পী rukaiya jahan chamak. মাস তিনেক আগে হঠাৎ বিয়ের খবর প্রকাশ্যে আনেন চমক। বিয়ের খবর প্রকাশিত হতে না হতে চমক ও তার স্বামী আজমান নাসিরকে নিয়ে চর্চা হতে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর মধ্যে কেউ কেউ বলতে শুরু করে নাসিরের এটি তৃতীয় বিয়ে আর চমকের দ্বিতীয় বিয়ে। প্রসঙ্গে নাসির তার অবস্থান আগে পরিষ্কার করলেও এতদিন কিছুই বলেননি চমক। তবে অবশেষে মুখ খুললেন এই অভিনেত্রী, করলেন বিস্ফোরক মন্তব্য। কিন্তু কি বললেন তিনি? নিজের ও স্বামীর ব্যাপারে তিনি কি মন্তব্য করলেন এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। গত মঙ্গলবার কথার প্রসঙ্গে চমক বললেন, সবাই এত কিছু লিখছিল, এটা আমার মোটেও পছন্দ হচ্ছিল না, এটা তো আমার একান্ত ব্যক্তিগত। তিন মাস আগেও বিয়ের খবর নিজে থেকে কাউকে জানাতে চাননি চমক। যখন খবরটি ছড়িয়ে পড়ে তখন স্বামীকে নিয়ে কথা বলেন চমক। তখন তিনি বলেছিলেন, মানুষটার সম্পদ বলতে কিছুই নেই, অতীতও খুব একটা মধুর নয়, কিন্তু রাজার মতো একটা মন আছে যেখানে সে আমাকে রানীর মতো রেখেছে। আমি সুখী, এই মুহূর্তে আমার মতো সুখী কজনই বা আছে, আবার এই সুখ কতদিন টিকবে তাও জানি না। চমক বললেন, আমরা একসঙ্গে আছি, আমার কিন্তু আগে কোনো বিয়ে হয়নি, এরপরও এটা নিয়ে কথা হচ্ছিল শুধু শুধু। তবে এটা ঠিক, আমার একটি সম্পর্ক ছিল যেটি প্রেমের সম্পর্ক, এরপর আরও দু তিনটি প্রেমের সম্পর্কে আমি জড়িয়েছি। চমকের অভিনয় জীবনের চার বছর হতে চলেছে। নাটক, বিজ্ঞাপন চিত্র অভিনয়ের পাশাপাশি একটি চলচ্চিত্র বানিয়েছেন। প্রেমকে কাজের অনুপ্রেরণা হিসেবে মনে করেন চমক। তিনি বলেন, আমরা শিল্পী, শিল্পীদের জীবনে দু তিনটি প্রেম থাকবে না এটা হতেই পারে না। প্রেম হচ্ছে বিশাল অনুপ্রেরণা। প্রেম থেকে আমরা শিখি, প্রেমে কষ্ট পেলে সেখান থেকেও শিখি, আরও আসে অনুপ্রেরণা। আমরা যদি কাউ আমার যদি কাউকে ভালো লাগে, তিনি যদি ক্রিমিনালও হন, তার খারাপ দিকটাও ঠিক প্রেমের সম্পর্কে থাকতে পেরে ভালো লাগে। জীবনসঙ্গী টাকা পয়সা দিয়ে বিচার করার বিষয় নয় উল্লেখ করেন চমক। কেউ হাজার কোটি টাকার মালিক, কিন্তু মানুষ ঠিক না হলে কেমনে কি। আমি অনেক ধনী মানুষকেও ডেট করেছি, কিন্তু আমি হ্যাপি ছিলাম না। ওর সঙ্গে আমার মনে হয়েছে হ্যাপি পরিপূর্ণ। চমকের জন্ম বরিশালে, তবে বেড়ে ওঠা ও পড়াশোনা ঢাকায়। ঢাকায় সাংস্কৃতিক পরিবারে বেড়ে উঠেছেন তিনি। মানিকগঞ্জের কর্নেল মালেক মেডিকেল কলেজ থেকে এমবিবিএস সম্পন্ন করেছেন চমক। দুই হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার্স আপ হয়ে বিনোদনের অঙ্গনে তার প্রথম পথ চলা শুরু হয়। লেখাপড়ার বিরতি শেষে দুই হাজার বিশ সালে ছোট পর্দায় অভিনয় শুরু করেন তিনি। তার উল্লেখযোগ্য নাটক ও সিরিজ হল হায়দার, হাউস নং ছিয়ানব্বই, মহানগর, সাদা প্রাইভেট, অসমাপ্ত ও ভাইরাল হাজব্যান্ড। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।